আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই জাতটা হলো ভ্যালেন্সিয়া সীডলেস। এই জাতটা আমার 2 বছর আগে কেনা, গত বছর আর এই বছর মিলে 2 বছর হবে। তে গত বছরেই কেনার 6 মাস পরেই দেখি এটাতে ফুল চলে আসছিল, একটা ফলও ঠিক ছিল এবং ফলটা বড় হয়েছিল, খেয়েছি, মোটামুটি ভালো। তবে ওরিয়েন্টাম রুট হওয়াতে অল্প সময়ের মধ্যে আমি এটা ফল পেয়েছি। দেখেন এটার মানে বেয়ারিংগুলো কেমন, আমি আপনাকে দেখাই। এই যে ছোট্ট যে নতুন নতুন ডাল বাড়াচ্ছে, এটাতেও কিন্তু আবার চলে আসছে, এমনি তো আসেই। এই দেখেন পাতার ফাঁকে ফাঁকে দেখা যায় কিনা আপনাদের দেখানোর জন্য এটা নিয়ে এসেছি। একবারে নিচ পর্যন্ত এই যে ফুল আসছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।